গাইজ, এই কাহিনীটি ছিল একদিন মধ্যরাতের, যখন একটি মিলিটারি অফিসার ট্রেনের রাস্তার উপর দিয়ে যাচ্ছিল, তখন হঠাৎ ট্রেনটা চলতে শুরু করে এবং সে ট্রেনের নিচে চাপা পড়ে যায় এবং সে ওই জায়গায় মারা যায় এবং তার আত্মা চলে যায় ওই ট্রেনের ভিতরে। দেন ওই ট্রেনটি হয়ে ওঠে একটি হন্টেড মিলিটারি ট্রেন, যেটা আমাদের শহরের দিকে এগিয়ে আসতে থাকে এবং শহরের মানুষজনদেরকে মারতে থাকে আর রাস্তায় যতটা লোক আসে তাদের সবাইকে বোম মেরে মেরে দেয়। তো এবার কি হবে জানবো এই ভিডিওতে। টিভিতে নিউজ দেখতে হবে। হ্যাঁ গাইজ, এটা আমার প্রতিদিন সকালের কাজ, টিভিতে নিউজ দেখা। তো চলো আর দেরি কিসের, আমি যাই তাড়াতাড়ি টিভিটা অন করে দিই এবং আজকের নিউজটা আমরা চালিয়ে দেই। দেখি আজকের নিউজ কি।
আজকের একদম তাজা খবর, কালকে রাতে আমাদের শহরে একটি মিলিটারি অফিসারকে ট্রেন মেরে দেয় এবং সেই ট্রেনটা হয়ে যায় একটি মিলিটারি ট্রেন, কারণ ওই অফিসারের আত্মা চলে যায় ট্রেনের ভিতরে এবং এই ট্রেনটা শহরের সব লোকজনদেরকে মারতে থাকে। তো সবাই সেফ থাকো।
আরে গাইজ, এইটা কি ছিল? আমি কি নিউজ দেখলাম? কালকে রাতে নাকি একটা মিলিটারি অফিসার ট্রেনের সামনে দিয়ে আসতেছিল আর ওই ট্রেনটা হঠাৎ চলতে শুরু করে এবং তাকে মেরে ফেলে আর তার আত্মা চলে যায় ওই ট্রেনের ভিতরে। পরে নাকি ওই ট্রেনটা হয়ে ওঠে একটি হন্টেড মিলিটারি ট্রেন, কারণ ওই লোকের আত্মা আটকা পড়ে যায় ওই ট্রেনের মধ্যে। তো এবার কি হবে?